বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
প্রিয় এলাকাবাসী, মনে রাখবেন, আগামী এগারো এপ্রিল রোজ রবিবার আসন্ন কচুয়া সদর ইউনিয়ন পরিষদ নির্বাচন।
এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন।
এই নির্বাচন উন্নয়নের নির্বাচন।
এই নির্বাচন গরিব দুঃখী মেহনতি মানুষের মুখে হাসি ফোটাবার নির্বাচন।
এই নির্বাচনে চার, পাঁচ ও ছয় নং ওয়ার্ডের সংরক্ষিত মহিলা আসনে মহিলা মেম্বার পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি
যিনি আপনাদের সুপরিচিত একান্ত আপনজন,
সৎ, নিষ্ঠাবান ও জনদরদি, জনগণের মনোনীত, যার শ্বশুর জবেদা লেহা হাজরা, তার ছোট পুত্র বধূ ও রাজুর মা রেহেনা বেগম রেহেনা আপা।
রেহেনা বেগম রেহেনা আপাকে,
রেহেনা বেগম রেহেনা আপাকে মহিলা মেম্বার পদে
মহিলা মেম্বার পদে কলম মার্কাই
কলম মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে
এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন,
আপনার আমার মার্কা রেহেনা আপার মার্কা রেহেনা আপার সালাম নিন,
কলম মার্কা, কলম মার্কা, কলম মার্কায় ভোট দিন,
রেহেনা আপার আদাব নিন,
কলম মার্কায় ভোট দিন,
রেহেনা আপার মার্কা রেহেনা আপা চাই কি
কলম মার্কা, এলাকাবাসীর শান্তি,
শান্তিপ্রিয় মানুষের মার্কা, সৎ ও যোগ্য প্রার্থী রেহেনা আপাকে বেছে নিন,
কলম মার্কা, কলম মার্কায় ভোট দিন,
রেহেনা আপার মার্কা, রেহেনা আপার দুনয়ন,
কলম মার্কা, এলাকাবাসীর উন্নয়ন মার্কায় ভোট দিন,
উন্নয়নের শপথ নিন,
কলম মার্কায় ভোট দিন,
ভোট দিন ভাই ভোট দিন,
কলম মার্কায় ভোট দিন,
ভোট দেবেন কোনখানে?
কলম মার্কার মাঝখানে
কলম মার্কা দেখিয়া রেহেনা আপার দুনয়ন,
ভোট দিবেন হাসিয়া, এলাকাবাসীর উন্নয়ন। সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা কলম মার্কা। উন্নয়নে অংশ নিন, কলম মার্কায় ভোট দিন, উন্নয়নের শপথ নিন, কলম মার্কায় ভোট দিন, ভোট দিন ভাই ভোট দিন, কলম মার্কায় ভোট দিন।
আর মাত্র কয়েকদিন, এরই মাঝে সিদ্ধান্ত নিন,
কলম মার্কায় ভোট দিন,
দিকে দিকে একই শুনি
কলম মার্কার বিজয় ধ্বনি,
দুই হাজার একুশ সাল
কলম মার্কার বিজয়কাল,
বিজয়ে অংশ নিন,
কলম মার্কায় ভোট দিন।
বিজয়ের মার্কা সমাজ সেবার মার্কা ডিজিটাল বাংলাদেশ গড়ার মার্কা প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই কলম মার্কাই ভোট চাই।
কলম মার্কা, কলম মার্কা, কলম মার্কা। এলাকাবাসীকে বলে যাই কলম মার্কায় ভোট চাই।
বাড়ি বাড়ি বলে যাই কলম মার্কাই ভোট চাই।
ঘরে ঘরে বলে যাই কলম মার্কায় ভোট চাই।
পাড়ায় পাড়ায় বলে যাই কলম মার্কাই ভোট চাই।
মা বোনদের বলে যাই কলম মার্কায় ভোট চাই।
যুবক ভাইদের বলে যাই,
কলম মার্কায় ভোট চাই।
তরুণদের বলে যাই,
কলম মার্কায় ভোট চাই।
সবাইকে বলে যাই,
কলম মার্কায় ভোট চাই।
দাদা দাদিকে বলে যাই,
কলম মার্কায় ভোট চাই।
নানা নানিকে বলে যাই,
কলম মার্কায় ভোট চাই।
খালা খালুকে বলে যাই,
কলম মার্কায় ভোট চাই।
ফুপা ফুপিকে বলে যাই,
কলম মার্কায় ভোট চাই।
মামা মামিকে বলে যাই,
কলম মার্কায় ভোট চাই।
চাচা চাচিকে বলে যাই,
কলম মার্কায় ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই
কলম মার্কায় ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের।
সম্মানিত এলাকাবাসী, হ্যাঁ মনে রাখবেন আপনার আমার মার্কা যোগ্য প্রার্থীর মার্কা মহিলা মেম্বার পদপ্রার্থীর মার্কা সকলের প্রিয় মার্কা জনপ্রিয় মার্কা শান্তিপ্রিয় মার্কা ন্যায় নিষ্ঠার মার্কা ন্যায্য দাবি আদায়ের মার্কা কি সুন্দর মার্কা রে ভাই, কলম মার্কাই ভোট চাই।
কলম মার্কা, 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 কলম মার্কা। কলম মার্কা, আল্লাহ তুমি দয়াবান, কলম মার্কার রেখো মান।
প্রিয় এলাকাবাসী, সাদা মাটা মঞ্জার রেহেনা আপার নাম তার, রেহেনা আপার মার্কা রেহেনা আপা যোগ্য লোক,
কলম মার্কা, জয়ের মালা তারই হোক, জয়ের মালা পরবে কারা, কলম মার্কার ভোটার যারা।
আল্লাহ তুমি দয়াবান, রেহেনা আপার রেখো মান। এগারো তারিখে সারা দিন
কলম মার্কায় ভোট দিন,
কলম মার্কা দেখিয়া
ভোট দিবেন হাসিয়া।
মাগো তোমার একটি ভোটে মা কলম মার্কা জিতেই যাবে মা। তাই তো মাগো আমরা সবাই ভোট দেব মা কলম মার্কার মাঝখানে। মায়ের কোলে শিশুর ডাক,
কলম মার্কা জিতেই যাক,
জিতে জিতেই যাবে ইনশাল্লাহ।
কলম মার্কা।
এলাকার উন্নয়নের স্বার্থে দল মত নির্বিশেষে সবাইকে কলম মার্কাই ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছে। প্রচারে অত্র ওয়ার্ডের সর্বস্তরের ভোট।